আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই চ্যানেলে এডুকেশনাল এবং জব যে আপডেটসগুলো সেগুলো সবার আগে আপলোড করা হয়ে থাকে। তো চাইলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য কি করবেন, সাবস্ক্রাইব লেখা যে বাটনটি রয়েছে সেটি ক্লিক করবেন এবং সাথে সাথে যে বেল আইকনটি চলে আসবে সেটিও ক্লিক করে রাখবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড হবে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনার মোবাইলে। তো বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে এই ভিডিওটি, যে শিক্ষক আন্দোলনের যে আপডেটস বা পিটিটিআই যে চাকরি প্রার্থীরা তাদের যে সুপ্রিম কোর্টের রায় দিয়েছে কিন্তু তা সত্ত্বেও তাদের যে এখনও নিয়োগ হয়নি সেই নিয়ে যে আপডেটস, বা SSK MSK শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের যে বেতন বঞ্চনা বা PRT Scale প্রাথমিক শিক্ষকদের, এই বিষয়েই যে গুরুত্বপূর্ণ খবর সেটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো বন্ধুরা, আসুন মূল বিষয়টি জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি খবর যেটি উনত্রিশে মার্চ কিন্তু প্রকাশিত হয়েছে, যে পিটিটিআইদের দ্রুত নিয়োগের দাবি। বঞ্চিত পিটিটিআইদের দ্রুত নিয়োগের দাবিতে এবার সোচ্চার Paschimbanga primary trained teachers association. আগামী তেসরা এপ্রিল ব্রিগেডে নরেন্দ্র মোদীর জনসভায় বিষয়টি নিয়ে তার হাতে একটি স্মারকলিপিও তুলে দেওয়া হবে সংগঠনের তরফে। এছাড়াও সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের বেতন কাঠামো ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক ও দু বছরের টেন ক্যাটাগরিতে করারও দাবি করা হবে। শুধু নরেন্দ্র মোদীর হাতে স্মারকলিপি তুলে দেওয়াই নয়, সুপ্রিম কোর্টের রায় মেনে এবং মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী সমস্ত বঞ্চিত ছাত্রছাত্রীদের দ্রুত নিয়োগের নিয়োগ করার দাবিতে আগামী দশই এপ্রিল সেন্ট্রাল এভিনিউ থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত মহামিছিল করা হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশনও দেবেন Paschimbanga primary teachers trained teachers অ্যাসোসিয়েশনের সদস্যরা। কেননা দু হাজার পাঁচ ছয় সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যারা সেই দু হাজার পাঁচ ছয় সালে মামলা করেছিলেন এবং যারা মামলা করতে পারেননি সেই বঞ্চিত পিটিটিআইদের নিয়োগ করা হবে, কিন্তু তারপরও বছর গড়িয়ে গেলেও সে সমস্যার কোনো সমাধান হয়নি। এরপরে সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয় মামলাকারী পিটিটিআইদের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে, কিন্তু রাজ্য সরকার কোনো উদ্যোগও নেয়নি বলেই অভিযোগ। এই নিয়ে কিন্তু তারা ডেপুটেশন জমা দেবেন। অন্যদিকে SSK MSK যে শিক্ষক যারা রয়েছেন তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি হয়নি বহুদিন ধরে। তারা অনশনও করেছিলেন এবং শিক্ষামন্ত্রী তাদের আশ্বাস দিয়েছিলেন, তা সত্ত্বেও এক মাস পেরিয়ে গেলেও কিন্তু তাদের কোনোরূপ বেতন বৃদ্ধির খবর পাওয়া যায়নি বা বাড়েনি। তো SSK MSK নিয়েও অসন্তোষ, কথা রাখেনি শিক্ষামন্ত্রী। রাজপথে শিক্ষকদের সঙ্গে ধস্তাধস্তি হয় পুলিশেরও। সাত দিনে টানা ধর্নার আন্দোলনের জেরে SSK MSK শিক্ষকদের বেতন বৃদ্ধি তাদের শিক্ষা দপ্তরে অন্তর্ভুক্তির প্রতিশ্রুতি দিয়েছেন শিক্ষামন্ত্রী, কিন্তু রাজ্য সরকার প্রতিশ্রুতি না রাখায় রবিবার তারা ফের আন্দোলনে নামেন। পুলিশ আন্দোলন ভাঙতে এলে তাদের সঙ্গে শিক্ষকদের ধুন্ধুমারও বেঁধে যায়। তো শিক্ষকরা এদিনের কর্মসূচি, তাদের যে দাবি আদায়, সেই দাবি আদায়ের লড়াই আরও বৃহত্তরে পরিসরে নিয়ে যাওয়ার অঙ্গীকার করে সেদিনের কর্মসূচি তারা কিন্তু আপাতত স্থগিত রেখেছেন। অন্য রাজ্য থেকে এ রাজ্যের SSK MSK যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু বেতন অনেকটাই কম। এছাড়া কাজের স্বীকৃতিও নেই এ রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের। তো এই বঞ্চনার বিরুদ্ধে বিকাশ ভবনের অদূরে টানা সাত দিন তারা ধর্ণা অবস্থানও বসেছিলেন এবং ঝড় বৃষ্টি অপেক্ষা করে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের যে লড়াকু আন্দোলনের কাছে হার মানতে হয় রাজ্য সরকারকে। বেতন বাড়ানো এবং কাজের স্বীকৃতি হিসেবে শিক্ষামন্ত্রী তাদের শিক্ষা দপ্তরের অন্তর্ভুক্তি করার প্রতিশ্রুতি দিলেও সাতই মার্চ তাদের ধর্নার অবস্থান তারা তুলে নেন। কিন্তু প্রায় এক মাস পরেও তাদের প্রতিশ্রুতি কার্যকর না হয় সেদিন ফের রাস্তায় নামেন শিক্ষক শিক্ষিকারা। কিন্তু সেখানে ঘটে যায় একটি খারাপ পরিস্থিতি, কেননা তাদের পুলিশ বাধা দেয় এবং সবাই মানব সম্পদ উন্নয়ন সহায়ক কর্মী ইউনিয়নের পক্ষে পরিতোষ ঘোষাল বলেন, ধর্ণা অবস্থানের দাবিগুলি নিয়ে আমাদের ডেকে শিক্ষামন্ত্রী আলোচনা করবেন বলেছেন, কিন্তু মন্ত্রী আমাদের সঙ্গে আলোচনা করেনি। শিক্ষামন্ত্রী হয়তো ভেবেছেন ধর্ণা অবস্থান স্থগিত হওয়ার আন্দোলনই শেষ হয়ে গেছে, ফলে মন্ত্রীকে তার প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিতেই এদিন ফের দাবি আদায়ের মিছিল করলেন SSK MSK শিক্ষকরা। সভায় মইদুল ইসলাম সহ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। তো SSK MSK শিক্ষক যারা রয়েছেন তাদের বেতন বঞ্চনার নিয়ে তারা কিন্তু বৃহত্তর আন্দোলনের যে কর্মসূচি সেটি কিন্তু গ্রহণ করছেন এবং তারা দাবি আদায়ের লড়াই আরও বৃহত্তর পরিসরে নিয়ে যাওয়ার অঙ্গীকারও তারা কিন্তু করেছেন, যতদিন না তাদের দাবি দাওয়াগুলো মেটে। তো আজ বন্ধুরা SSK MSK শিক্ষক, PTTI চাকরি প্রার্থী, প্রাথমিক শিক্ষকদের PRT Scale বিষয়ে যে আপডেটস পেয়েছিলাম সেটি শেয়ার করলাম। পরবর্তী আপডেটস অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যখনই পাবো। তো এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।